আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আমি একটা বশীকরণ একটা বশীকরণ উন্মুক্ত করে দেব এবং এটা বশীকরণ টোটকা, এবং আপনারা এই এই টোটকা দিয়ে কাজ করবেন, কাজে ফল পাবেন। তবে আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কথা মাঝখানে থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তবে দয়া করে আজকে যে ভিডিওটা দিচ্ছি অতি গুরুত্বপূর্ণ ভিডিও, এটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে আজকে যে টোটকাটা দিব, এই টোটকাটা আপনারা করুন বা করে দেখুন, না করে বলবেন না যে গুরুজি কাজ করেছি কাজ হয়নি। আজকে যে টোটকাটা দিচ্ছি একশোর মধ্যে একশো কাজ হবে, একশোর মধ্যে একশো কাজ হবে। এবং আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করায় নিতে চান আমার বাড়িতে এসে, আমার বাড়ি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, ডুমুরিয়া থানা চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। তা আজকে আপনাদের মাঝে আমি যে যে টোটকাটা উন্মুক্ত করে দিচ্ছি, এটা এটা মনামনি দিয়ে ডুমুর গাছ দিয়ে, মনামনি দিয়ে ডুমুর গাছ দিয়ে। এবং আপনারা যারা কবিরাজের কাছ থেকে কাজ করেছেন, এর কাছ থেকে করেছেন, ওর কাছ থেকে করেছেন, দুই দিন একদিন তিন দিন থেকে কেটে যায়, পাঁচ দিন দশ দিন থেকে কেটে যায়। আমি সেই ভাইদের বলছি আজকে ডুমুর গাছ এবং মনামনি দিয়ে কাজ করুন, আজম্মকাল গ্রান্টেড, আজম্মকাল গ্রান্টেড। আপনি আপনার স্ত্রী যতদিন বেঁচে থাকবে ততদিন এটা গ্রান্টেড। আপনার এটা করে দেখুন। এবং আপনাদের দেখানোর জন্য আমি এই ডুমুর গাছের ঢাল ভেঙে নিয়ে আসি আপনাদের শুধু দেখানোর জন্য। এই দেখেন এই ডুমুর আছে, এই যে, এবং এই যে ডুমুর বা ডুমুর, এই দিয়ে বিভিন্ন প্রকারের কাজ করা যায় এবং ডায়াবেটিসের জন্য কাজ হয়। তা যাক, আমি ও বিষয়ে যাব না। এবং এই ডুমুর গাছের আঠা দিয়ে যাদের যৌন দুর্বলতা তাও কাজ করা যায়। ডুমুর কিন্তু খায় মানসি, ডুমুর কাঁচা খায়, রান্না করে খায়, ভাতে দিয়ে খায়, মাখায় খায়। তা আমি ওটা বলবো না, আমি যে বিষয়ে টুটকা দেবো সেই বিষয়ে আপনারা দেখুন। দেখেন এই ডুমুরি গাছ আপনারা শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার আপনারা গাছটা শুক্রবারের দিন খুঁজে দেখবেন কোন জায়গায় আছে। ছোটো চারা গাছ, যাতে ফুল হয়নি ফল হয়নি তেমন একটি গাছ আপনারা খুঁজবেন। এই দেখেন আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু এই গাছটা আমি উঠে নিয়ে আসি। এই দেখেন ফুল সিঁড়ি আছে, এরকম একটা গাছ তুলবেন শনিবার মঙ্গলবারের দিন, বাসি মুখে তুলবেন, বাসি মুখে তুলবেন শনিবার অথবা মঙ্গলবার। হাতে মুখে পানি দেবেন না, জল দেবেন না। এবার এই চারা ডুমুর গাছ যখন নিয়ে তুলবেন, যদি শনিবারে তোলেন তাহলে শুক্রবারের দিনের গোড়ায় এক গ্লাস পানি ঢেলে দিয়ে আসবেন বা এক বদনা পানি ঢেলে দিয়ে আসবেন, তাহলে আপনাদের তুলতে সুবিধা হবে। এইবার ওই শনিবারের দিনকে এই গাছের গোড়ায় গেলেন, যাইয়ে গাছটা বাম আঙুল দিয়ে ধরবেন, এরাম আমি যেমন ধরেছি এরাম ধরে বলবেন, জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, দুহাই তোমাকে দুহাই দুহাই তোমার। এই যে জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী ধোয়ায়, এভাবেও বলতে পারবেন। আবার এই জাগো বৃক্ষ জাগো, আমি যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, ধোয়াই তোমার। তার কারণ এই গাছের ধোয়াই দিলু হচ্ছে এবং বসুমতী ধোয়াই দিলু হচ্ছে। তবে আপনার কয়বার বলবেন? সাতবার। জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী ধোয়ায়, তোমাকে বসুমতী ধোয়ায়, তোমাকে বসুমতী ধোয়ায়। জাগো বৃক্ষ জাগো, তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে লাগো, তোমাকে বসুমতী ধোয়ায়। এইভাবে সাতবার আপনার পড়বেন, পড়ে নিঃশ্বাস বন্ধ করবেন, করে এক নিঃশ্বাসে দম ধরে গাছটা তুলে নেবেন, নিয়ে বাড়িতে আসবেন। বাড়িতে আসলেন, এইবার লাগবে মনামনি। এই মনামনি আমি আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা যে কোনো মুদিখানার দোকানে গেলে আপনারা পাবেন, পারলে আপনারা কাজ করতে পারবেন। এই দেখেন আমি আপনাদের মাঝে দুটো মনামনি আনেছি। এই এই দেখেন, এই এই দুটো কিন্তু মনা আর মণি।
দেখেন এই দুটো কিভাবে মিলিত হচ্ছে, কিভাবে মিলিত হচ্ছে। আপনাদের আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে এইভাবে ঠিক মিলিত হয়ে যাবে। আর এই মিলিত কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক এই মিলিত কাটতে পারবে না,
ভাড়া দেবা, ভাড়া দেবা,
এটা গ্যারান্টি। হ্যাঁ,
ভাড়া দেয় মাথা ঘুরে পড়ে গেছে, নিয়ে আইস একজন ধরি।
এই যে
হ্যাঁ, কি হলো?
ও এই যে এই দেখেন, এই মনামনি মিলিত হয়ে গেছে। এবার কি নেবেন, এই এই গাছের এক কর ছিঁড়ে নেবেন, এই আঙ্গুলির এই আঙ্গুলির এক কর ছিঁড়ে নেবেন। এই এই যে আমি ছিঁড়ে আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এক কর ছিঁড়ে, বেশি হলে কোনো সমস্যা নেই। এই আপনারা এক কর ছিঁড়ে নেবেন, এই এক কর ছিঁড়ে নিয়ে বা মনে করেন একটুখানি ছিঁড়ে নিলেন, এই আর এই দুটো মনামনি দিলেন, এই ছিঁড়ে আর দুটো মনামনি, এই ছিঁড়ে আর দুটো মনামনি দিলেন, দিয়ে আপনারা একসাথে পাটায় বাটবেন। একসাথে পাটায় বাটে এই কেডো আঙ্গুলের তিন ফুটা রক্ত দেবেন এর ভিতরে, দিয়ে একটা গটিকা বানাবেন, মানে একটা বড়ি বানাবেন। বড়িটা বানাইয়ে শুকোবেন, শুকোয়ে আপনারা স্ত্রীকে যার সাথে হোক খাওয়াই দিবেন। তবে তিনটে কথা আছে, এই তিনটে কথা গুরুর কাছে সে জেনে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।